হয়তোবা কলকাতার তিন প্রধান আরও একটা টুর্নামেন্ট খেলতে চলেছে, সুপার কাপ উড়িষ্যা ভূমে হবে। সেখানে মোহনবাগানের যদি প্রসঙ্গে আমরা প্রথম আসি, মোহনবাগান আইএসএলে ডবল করেছে সাম্প্রতিক সময়, একটা ঈর্ষণীয় সাফল্য। কিন্তু এরপরে যে সিদ্ধান্ত মোহনবাগান টিম ম্যানেজমেন্ট নিয়েছে যে এই সুপার কাপে তাদের রিজার্ভ দলটাই খেলবে, সিনিয়রদের মধ্যে হয়তো রেগুলার দলের সঙ্গে যারা থাকে তারাও যুবই, দীপেন্দু বিশ্বাস, সোহেল ভাট, অভিষেক সূর্যবংশী, দীপক টাংরিকে নেওয়ার সম্ভাবনা রয়েছে। আর একমাত্র বিদেশি হিসেবে নুনো রেস স্টপারে দীপেন্দুর সাথে খেলতে পারে, যেহেতু নুনো রেস রেজিস্টার্ড ছিলেন না আইএসএলে, তিনি দলের সঙ্গেই ছিলেন, সুপার কাপে তাকে সুযোগ দেওয়া হচ্ছে। এই যে যুব দল সুপার কাপে মোহনবাগানের খেলবে, তুমি সম্ভাবনা কতটা দেখছো আর পুরো বিষয়টা নিয়ে কি বলবো?
আমার মতে বলতে গেলে মোহনবাগান যে ভাবছে, চিন্তাটা তাদের মতো করে ভাবছে, সমর্থকরা যদি ভাবে, আমার মনে হয় তাদের মোহনবাগান মোহনবাগান, অর্থাৎ যে কাপই খেলতে যাক, খেলবো না আলাদা ব্যাপার, খেলবো মানে সেখানেও সেই চ্যাম্পিয়নশিপ লড়ার জন্য খেলা হবে। টার্গেট একটাই, উইনার, তার নিচে ভাবে না বড় ক্লাব। অর্থাৎ আমার মনে হয় যুবদের নিশ্চয়ই চান্স দেবে না কেন, কিন্তু আগে আমরা ফুল টিমটা খেলবে, তারপরে সব কিছু।
তুমি বলছো যে এই টুর্নামেন্টটা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে আবার যদি মাঠে নামতে পারতো একদম প্রথম দল নিয়ে ভালো হতো।
সব সময় তাই, সব সময় একটা টিম চ্যাম্পিয়ন হয়েছে, সেখানে আর একটা খেলতে হয়, সেটাও চ্যাম্পিয়ন হওয়ার কথা, সেখানে কোনো লুজের কোনো ব্যাপারই নেই। দেখার জায়গায় তো মনে হয় ছোটোখাটো ইয়ে রয়েছে, কিন্তু এখানে কোনো দেখা ফুটবল
যুব উন্নয়ন নিয়ে তো তুমি তো কাজ করছো অমিতাভ দা, এই যে যুব ফুটবলারগুলো কলকাতা লিগে আর এফ ডি এল এ খেলেছে, এরা যদি সুপার কাপের মতন বড় মঞ্চে খেলে কেমন কি বোঝ, মানে একটু নার্ভাস থাকবে না?
আজকে সুপার কাপ না, আজকে আমাদের কলকাতা লিগ খেলুক, তারা স্টেপ বাই স্টেপ উঠুক, একেবারে ডাইরেক্ট সুপার কাপ খেলবে এটা আমি মেনে নিতে পারছি না, বা দর্শকরা মেনে নেবে কিনা জানি না, সমর্থকরা মেনে নেবে কিনা।
হুম।
কারণ ক্লাব কর্তারা ম্যানেজমেন্টরা ভাবছে কিছু, কোচ ভাবছে, আজকে কোচ তারা তাদের মতন তারা ভাবছে। তো আমার ব্যক্তিগত আমার মনে হয় বড় ক্লাব যখনই খেলে, বিশেষ করে মোহনবাগান যেহেতু চ্যাম্পিয়ন হয়েছে, তার চ্যাম্পিয়ন লক্ষ্যেই খেলা উচিত।
এখানে কোচ থাকবেন বাস্তব রায় আর ডেগি কার্ডোজো, যা এটা কতটা মানে মোহনবাগান দলের জন্য বা ওনাদের জন্য কতটা?
হ্যাঁ, সেটা না ভালো টিম যেখানে এত ভালো, সেখানে বাস্তব যথেষ্ট ভালো কোচ, আমি আশাবাদী বাস্তব সম্পূর্ণ আমার নির্ভর নির্ভর। তার বাস্তব good man and good coach, অর্থাৎ মোহনবাগান যে টিমটা দিয়েছে সেখানে আমার মনে হয় কোনো অসুবিধা নেই।